সম্মানিত দর্শক, পুরান একটি খবর আজ আমি আপনাদেরকে নতুন করে জানাবো, একটি পুরান সংবাদ নতুন করে জানাবো। কারণ নতুন করে কেন জানাবো, এই সংবাদটা, এই নিউজটা প্রত্যেকেরই বারবার জানা উচিত, প্রত্যেকের বারবার বোঝা উচিত। যদি আমরা না জানি এই পুরান সংবাদটা নতুন করে, তাহলে হয়তো আমাদের কারো না কারো ক্ষতি হতে হওয়ার সম্ভাবনা আছে। সে পুরান খবরটা কি নতুন করে, যে যারা আমরা ব্যাংকে টাকা পয়সা রাখি তারা একটু সতর্ক হতে হবে। কেননা কিছুদিন আগে ব্যাংকের গভর্নর একটা ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশের দশটা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে এবং এই দশটা ব্যাংক রেড সিগন্যালে পড়ে গেছে। এই দশটা ব্যাংকের অবস্থা খুবই খারাপ, এদের কোনো পুঁজি বলতেই এই দশটা ব্যাংকে নেই। যারা এই টাকা রাখছেন এই দশটা ব্যাংকে, তারা টাকাগুলো পেতেও পারেন, নাও পেতে পারেন। একটা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে প্রত্যেকে আছে, কনফিউশনে আছে। হ্যাঁ, তাই একটু সতর্ক আমাদেরকে শুনতে হবে, একটু হতে হবে। সেই দশটা ব্যাংকই আমি আজ জানবো এবং আপনাদেরকে জানাবো। বিগত সরকারের আমলে লুটপাটের কারণে এই দশটা ব্যাংক একবারে শেষ হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে। এই দশটা ব্যাংকে যারা টাকা রাখছেন দ্রুত টাকাগুলো উঠিয়ে নিন, যদি পারেন দ্রুত টাকাগুলো উঠিয়ে নিন। আর যদি টাকা এখনও আপনারা এই দশটা ব্যাংকে টাকা জমা না রেখে থাকেন, তো সাবধান, আপনারা এই ব্যাংকে কখনো টাকা রাখার চিন্তাও করেন না। এই দশটা ব্যাংক রাখলে আপনার অবস্থা খুবই খারাপ হবে, টাকা পেয়ে নাম না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। হ্যাঁ, সেই দশটা ব্যাংক কি আজ আমি আপনি এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই দশটা ব্যাংকের মধ্যে দেখুন আপনার কোনো টাকা আছে কি না। হ্যাঁ, এই দশটা ব্যাংকের নাম যে ঘোষণা করব এর মধ্যে আপনার কোনো গচ্ছিত টাকা আছে কি না। আর যদি না থাকে, যদি থাকে তাহলে আপনি সতর্ক হন, আর না থাকলে তো আপনার কপাল ভালো। সেই দশটা ব্যাংকের নাম আমি বলছি। এক নম্বর আছে বেসিক ব্যাংক, দুই নম্বরে বাংলাদেশ কমার্স ব্যাংক, তিন নম্বরে এবি ব্যাংক, চার নম্বরে ন্যাশনাল ব্যাংক, তার পাঁচ নম্বরে আইসিবি ইসলামিক ব্যাংক, তারপরে ছয় নম্বর আছে ব্যাংক অফ পাকিস্তান, সাত নম্বরে জনতা ব্যাংক, আট নম্বরে বাংলাদেশ কৃষি ব্যাংক, নয় নম্বর রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং দশ নম্বরে পদ্মা ব্যাংক। এই ব্যাংকগুলাকে খালি করে দেওয়া হয়েছে বিগত সরকারের আমলে যারা ছিলেন ক্ষমতায়, হ্যাঁ, তারা এই দুষ্কৃতিকারীরা ব্যাংক খালি করে দেয়। এখন আপনি দেখুন এই ব্যাংকের মধ্যে আপনার কোনো টাকা আছে কি না। যদি থাকে দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি টাকাগুলো তোলার ব্যবস্থা করেন। তা না হলে আপনি হা হ্যাঁ করবেন, হা হ্যাঁ করবেন। আর যদি না থাকে তাহলে ভালো, আপনার কপাল ভালো, এই যে ব্যাংকে টাকা নেই, হ্যাঁ, তা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, নিশ্চিন্তে ঘুমাতে পারেন। এবং ভবিষ্যতেও এই ব্যাংকগুলোতে যখন টাকা রাখবেন একটু চিন্তা ভাবনা করে রাখবেন, হ্যাঁ, একটু দেখে শুনে রাখবেন, হ্যাঁ, বুঝ পরামর্শ করে রাখবেন, যাতে আপনার গচ্ছিত টাকা, গচ্ছিত অর্থ কোনো দণ্ডিত না হয়, কোনো সমস্যা না, সমস্যা আপনাকে পড়তে না হয়। এই ব্যাংকের এই ঘোষণাটা বাংলাদেশ সরকার দিয়েছে, সরকারের বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর উনি দিয়েছেন। তাই এটা একটা আসলে দশ বারো দিন আগের খবর, আমি দশ বারো দিন আগেও একবার বলেছি, আবারও বলছি, মানে পুরান খবরটি নতুন করে দিছি, যাতে আমরা প্রত্যেকে একটু সতর্ক হতে পারি, প্রত্যেকে সাবধানভাবে থাকতে পারি, সাবধান চলাচল করি। কারণ অর্থ অনেক কষ্ট জোগানো আপনার আমার অর্থ, এই অর্থগুলাকে আপনি ভালো জায়গায় ভালো ব্যাংকে হ্যাঁ, একটা চালু ব্যাংকে রাখেন, যে ব্যাংকে কোনো দুর্নীতি নেই, ঘুষ নেই, হ্যাঁ, চুরি চামারি হওয়ার সম্ভাবনা কম, ওই ব্যাংকে এই টাকাগুলো রাখুন। প্রত্যেকে ভালো থাকবেন। আর এটা একটা সামাজিক একটা অ্যাওয়ারনেস, তাই আপনারা প্রত্যেকে আমার এটা ভিডিওটি একটু শেয়ার করে দেন, যাতে প্রত্যেকে জানতে পারে, শুনতে পারে, বুঝতে পারে, যাতে আমাদের প্রত্যেকের যাতে উপকার হয়। সবাই ভালো থাকবেন।